দুই ভাই কিশোর হলে কি হবে, আমরা আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে মুজাহিদ হয়ে লড়তে চাই, বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হতে চাই। আল্লাহু আকবার। রসুল দেখেন এমন করে ওদের দিকে হা করে অবাক হয়ে তাকায় আছে। আরে বাচ্চা মানুষ কয় কি, ডাজন্ট মেক এনি সেন্স, এর মাথায় কি হুশ আছে? নবীজি ঠান্ডা মাথায় বলছে, বাবু তোমাদের বয়স তো কম, তোমাদের প্রয়োজন নেই, তোমরা যে বলেছ এতেই আমি নবী খুশি হয়ে গেছি, যাও বাসায় গিয়ে তোমরা খেলাধুলা করো। নবীর এই কথা বাচ্চাদের ইগোতে গিয়ে হার্ট করেছে। আমরা ছোট বলে নবী আপনি আমাদেরকে এত ক্রিটিসাইজ করলেন, ছোট মনে করলেন। মুরনা ফাকাত সাতারা মাযা সাফাল, give us just one chance. নবী একটা চান্স দেন, কাফেরদের কল্লা এক কোপ দিয়ে নামায় জমিনে ফেলায় দিব। আল্লাহু আকবার। আচ্ছা, এবার নবীজি কি বলছে দেখেন। আচ্ছা, বাচ্চা মানুষের ওয়াশরুমের চাপ থাকতে পারে, let him go in his own house, but তোমরা, আমি একটা কথা বলে দেই, না বলে পারছি না, যদি কেউ উঠে যায় নিজ দায়িত্বে বসায় দিও, আমাকে ডাকতে হবে না। এতে করে ওয়াজের ঘটনাটা একটু ডিফিকাল্ট মোমেন্টে যেতে পারে, তাই কেউ যদি উঠে যায় বুঝতে হবে এ তোর তো বিয়ে হবেই না। বসো বসো বসো, তাকবীর দেন, নারায়ে তাকবীর। Look at my right hand, আমার ডান হাত দেখেন চাপায়ের ভাড়া, এটা আমার হাতে কিসের বোতল? সরি টু সে that, বামে আওয়াজ পাই নাই, ডানে এদের আওয়াজ পাই না, সরি ফর that, এটা আমার মিস্টেক মনে হয়। আরেকবার চান্স দিচ্ছি, এটা আমার হাতে কিসের বোতল? রসুল তরবারি হাত দিয়ে তুলেছেন এমন করে বলছে, বাবুরা, লা কুওয়াতা লাকুমা ওয়ালা তাস্তাতিআনি হামলা সাইফ, তোমরা যে যুদ্ধের জন্য তরবারিটা তুলবা হাত দিয়ে, তোমাদের তো সেই শক্তিটাও নাই। আরে যাও যাও, তোমরা বলেছ তাতেই আমি খুশি। এবার একটা উদাহরণ দিব। আমার পাশে আমার ওস্তাদ সমতুল্য আলেম বসে আছেন, হুজুরকে দেখা যায়? ভাইরা আপনারা মাঝে মাঝে কথা আসতে বলছেন, আমি ভয় পাচ্ছি, আপনারা মনে আমার ওয়াজ বোঝেন নাই। হুজুরকে দেখা যায়? হুজুর হচ্ছেন আমার বড় ভাই, আমি হলাম হুজুরের ছোট ভাই। মাজ আর মুয়াজ একজন বড় আর একজন, তো আমার হুজুর কিন্তু আমার কি ভাই? কথা বলেন কি ভাই? আমি হুজুরের কি ভাই? তো বড় ভাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে ঠিক আছে, যাব না, কিন্তু হুজুর আমার ভাই তো ছোট, ওর গায়ে শক্তি কম, বয়সও কম, বাট আমার গায়ে শক্তি বেশি, বয়সও বেশি, ওরে বাদ দেন, আপনি আমারে নিয়ে চলেন। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বড় ভাই এই কথা বলেছে, আমি ছোট ভাই, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভাই জাস্ট গায়ে কত লম্বা, বাট শক্তি আমার বেশি গো, আপনি আমাকে নিয়ে চলেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? রসুল পড়ছে মহা ঝামেলায়, কাকে বাদ দিব কাকে নিব। এবার রসুল একটা কৌশল করলেন, ডাক দিয়ে বলছেন, মাজ এবং মুআজ শোনো, তোমরা দুইজন ফাইট করো, কুস্তি, রেসলিং, WW, নাম আছে না নাই? বলো বলো বলো, রেসলিং। তা আমার বড় ভাই, আমি এক্সাম্পল দিচ্ছি, রাগ করবেন না, বড় ভাই যখন শুনেছে রেসলিং হবে, কুস্তা কুস্তি, একদম সহজ বাংলা, কুস্তা কুস্তি। তো বড় ভাই দেখেন, বড় ভাই এমনে ধরে ওই যে ল্যাং মারে না, ল্যাং মারে, ল্যাং মারছে আমাকে। তো মেরে যখন জমিনে শুয়ে গেছে ছোট ভাই, বড় ভাই তার বুকের উপরে বসে গলাটা এমনে টিপ দিয়ে বলছে, কিরে মনু যাবি কোথায়? এবার দেখেন ছোট ভাইয়ের আসল কথা কি জানো চাঁপাইয়ের ভাইয়েরা, ভাই ভাইয়ের সম্পর্ক বড্ড আজীব সম্পর্ক। মাথায় রাখবেন, বড় ভাই সব ফেলতে পারে, বা ছোট্ট ভাইয়ের হাত কেউ ভেঙ্গে দিচ্ছে, ছোট্ট ভাইয়ের গায়ে কেউ হাত তুলেছে, বড় ভাই সে হাত ভেঙ্গে গুড়িয়ে দেয়। আমি আমার ওয়াজ ঢাকায় ছিল কয়েকদিন আগে, ঢাকার সভা, আমি বলেছিলাম যেই পরিবারের ভেতরে ভাই ভাই মিল আছে, ওই পরিবারকে অন্য কোন বাসার মেয়ে বউ হয়ে এসে ভেঙে দিবে এমন কোন বাপের মেয়ে জন্মগ্রহণ করে নাই। ভাই ভাইয়ের ভালোবাসা। তো ছোট ভাই কি করছে জানেন? এক চোখ বন্ধ করছে, চোখ টিপ মারতেছে যে ভাই তুই না আমার সঙ্গে খেলিস ভাইয়া, তুই না আমার সঙ্গে মজা করিস, একসঙ্গে খাই, একসঙ্গে ঘুরি, ও ভাই তুই একা যাবি কেন বে, আমাকেও নিয়ে চল। এখন বড় ভাই যখন ছোট ভাইয়ের আবদার শুনেছে, মনটা গলে গেছে, শক্তিটা ছেড়ে দিয়েছে। আর ছোট ভাই বলছে দিলে সুযোগ পেয়ে গেলাম। আর বড় ভাইকে ধরে এমনি একটা আছাড় দিয়ে বড় ভাইয়ের বুকের উপরে বসে গলাটা এমনি টিপ দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আগেই বলেছিলাম আমার শক্তি বেশি, আপনি শুনেন নাই গো। কথা কি বোঝা যায় নাকি যায় না? বলেন বলেন। নবীজি বুঝে গেছে দুইটাই নাছোড় বান্দা, জিহাদের ময়দানে যুদ্ধ না করলে এদের পেটের ভাত হজম হবে না, ঠিক কিনা বলেন? বলছে মাস এদিকে আসো, মুয়াজ এদিকে আসো, আমার ডান হাত বাম হাত দেখবেন, দুই হাতে দুইজনকে নিয়ে আল্লাহু আকবার, বুকের মধ্যে নবীজি এমন করে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে বলছে, আল্লাহ এদের বয়স কম হতে পারে, বাট এদের ঈমান এবং তাওয়াক্কুল এক সত্তার উপরে কঠোরভাবে আছে। বলেন সবাই তিনি কে?
ফাআযিনতুমা জামিআন ফিল কিতাল, যাও যাও, তোমরা দুইজন আমার সঙ্গে যুদ্ধের ময়দানে আর্মি হয়ে যুদ্ধ করবা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আরে পিচ্চি দুইজন কিশোর। হাদিস তো এখনো শেষ হয় না। তাওয়াক্কুল কাকে বলে দেখেন, তাওয়াক্কুলের জোর কত বেশি। এই এটা কি, I am sorry to ask this question, দুঃখিত প্রশ্ন করার জন্য, আপনারা জানলে আমাকে বলবেন, এই মাঠটা কি মাদ্রাসা মাঠ, ফুটবল মাঠ না স্কুল মাঠ? কি এটা? মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, তাই না ভাই? আচ্ছা সরি, এটা জানতাম না, তা জিজ্ঞেস করলাম। যুদ্ধের যে মাঠগুলো হয়, এখানে হুজুররা আছেন, ওনারা আরো ভালো জানবেন। যুদ্ধের মাঠ কখনো ছোট হয় না, বড় হয়, বিশাল লম্বা ফিল্ড হয়। কাফেররা একদিকে থাকে, মুসলমানরা আর একদিকে থাকে। তো মাজ আর মুয়াজ যুদ্ধের ময়দানে তাদের চাচা আব্দুর রহমান বিন আউফ তার সঙ্গে আছে। In the middle of battle, যুদ্ধের মাঝেই মাজ আর মুয়াজ বলছে, চাচা আমরা একটা মানুষকে চিনতে চাই, আপনি কি চিনাই দিবেন? কথা কি বোঝা যায় চাপায়ের ভাইরা? আপনার না বললে আমি ওয়াজ করি কেমনে? কথা কি বোঝা যায়? আমরা একজন কাফেরকে চিনতে চাই। কে কাফের বলো তো, নাম কি? বলছে এই যুদ্ধে কাফেরদের ভেতরে আবু জেহেলকে আমাদেরকে চিনায় দেন। তো বলছে আবু জেহেলকে দিয়ে তোমরা কি করবা? বলছে আবু জেহেল আমার নবীকে কষ্ট দিয়েছে, আঘাত।